আমার মোবাইল স্ক্রিনে যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই দাদা ভাই আমাকে বলেছেন যে আমার আইডিতে কোনো সমস্যা আছে কি না। তো আমি এনার আইডিটা চেক করে আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনারা নিজে নিজে চেক করে নিতে পারবেন যে আপনাদের আইডিতে কোনো সমস্যা আছে নাকি। তো আমরা কি করে চেক করব, সব কিছু আমি step by step mobile screen রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমি ভিডিওটি শুরু করছি। সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেব। ওপেন করার পরে এই যে উপরে দেখছেন তিনখানা ডট, এখানে একটা আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করব। এবার এইখানে দেখছেন সাপোর্ট, এই সাপোর্টে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এইখানে দেখছেন থিং your reported, কোনো রিপোর্ট আছে কি না আগে এই প্রথম অপশানটা থেকে আমরা দেখে নিব। যার জন্য এই যে ডান দিকে অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখছেন নো রিপোর্ট ফাউন্ড, মানে কোনো রিপোর্ট নেই। এটা ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর এই যে দুই নম্বর অপশান দেখছেন আদার কমিউনিকেশন, এইখানে আমরা কি করব, ক্লিক করে দেখব। যার জন্য ডান দিকে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে একটা কি করব, ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন your video has new copyright update to review, এখানে কিন্তু সমস্যা আছে। কি সমস্যা আছে? কপিরাইটের। এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, সি ডিটেলসে যাব। সি ডিটেলসে যাওয়ার পরে এই যে এখানে দেখছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে অ্যাকসেপ্ট চেঞ্জ, সাবমিট, ডিসপিউট দুইটা অপশান আসলো। তো আমরা এটাকে চেঞ্জও করতে পারি আর সাবমিটও করতে পারি। আমি চেঞ্জ করলাম, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে অ্যাকসেপ্ট করলাম, দিয়ে এখানে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আবার ব্যাক করব, দিয়ে একবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পরে একটু লোডিং হচ্ছে, যার জন্য একটু আমরা ওয়েট করে নেব। কোনো কপিরাইট থাকলে চেক করে নিতে পারবেন। এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা।